নমস্কার বন্ধুরা, Yojona Help Bangla চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। পশ্চিমবঙ্গ সরকার বলুন কিংবা কেন্দ্র সরকার, বিভিন্ন সময় বিভিন্ন রকম জনদরদি প্রকল্পের মাধ্যমে সাধারণ মানুষকে আর্থিক সহায়তা দিয়ে থাকেন। সেই রকমই পশ্চিমবঙ্গ সরকার প্রদত্ত চালু রয়েছে একাধিক প্রকল্প। তারই মাঝে পশ্চিমবঙ্গের মহিলাদের জন্য সর্ববহুল চর্চিত প্রকল্প হলো লক্ষ্মীর ভাণ্ডার। সেই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মাধ্যমে সমস্ত মহিলারা, অর্থাৎ পঁচিশ থেকে ষাট বছর বয়সী মহিলারা মাসিক হাজার ও বারোশো টাকা করে আর্থিক সহায়তা পেয়ে থাকেন। সম্প্রতি একটি আপডেটে উঠে আসছে যে ফেব্রুয়ারি মাসে ফের আরও একবার বাড়তে চলেছে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা। যেহেতু ফেব্রুয়ারি মাসে বাজেট প্রকাশিত হতে চলেছে, তাই আশা করা যায় ফেব্রুয়ারি মাসে বাড়তে পারে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা। তো কতটা পরিমাণ বাড়তে চলেছে বা বর্ধিত বেতনই বা কবে থেকে পাবেন, এই সংক্রান্ত বিস্তারিত জেনে নিন আজকের এই ভিডিও থেকে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ফেব্রুয়ারিতে আবার বাড়বে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা, পশ্চিমবঙ্গের মহিলাদের জন্য বড় খবর। নিশ্চয়ই একটি বড় খবর, চলুন দেখে নিই। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে মহিলাদের জন্য নিয়ে আসা সকল প্রকল্পদের মধ্যে অন্যতম। পশ্চিমবঙ্গ সরকারের তরফে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি দু হাজার একুশ সালে বিধানসভা ভোটের থেকে সরাসরি এই প্রকল্প শুরু করেন এবং প্রথমে পাঁচশো হাজার টাকা করে প্রতি মাসে পঁচিশ বছরের বেশি মেয়ে, অর্থাৎ পঁচিশ থেকে ষাট বছর বয়সী মহিলাদের আর্থিক সাহায্য ঘোষণা করা হয়। লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বাড়ছে। বিগত বছরের লোকসভা ভোটের আগে ফের একবারের জন্য লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে ভাতা বৃদ্ধি করা হয়েছিল, আর এই টাকা বৃদ্ধি হওয়ার ফলে বর্তমানে মহিলারা মাসে, অর্থাৎ জেনারেল কাস্ট যারা রয়েছেন তারা হাজার টাকা ও এসসি এসটি মহিলারা পাচ্ছেন বারোশো টাকা করে। কিন্তু যতদিন অতিক্রম হচ্ছে এই স্কিম নিয়ে নতুন নতুন খবর মিলছে সরকারের পক্ষ থেকে। হ্যাঁ, এবার তাই লক্ষ্মীর ভাণ্ডারের প্রকল্প কবে ঢুকবে? প্রত্যেক মাসে দশ তারিখের এই প্রকল্পের টাকা মহিলাদের অ্যাকাউন্টে ঢুকে যায়। পঁচিশ বছরের বেশি যে কোনো মহিলা আবেদনযোগ্য ও ষাট বছর পেরিয়ে গেলে স্বয়ংক্রিয়ভাবে বার্ধক্য ভাতা প্রকল্পের মাধ্যমে টাকা পেতে থাকবেন। অর্থাৎ পঁচিশ থেকে উনষাট বছর, ষাট বছর অবধি আপনি লক্ষ্মীর ভাণ্ডার টাকা পাবেন, আর তারপরে ষাট বছর টপকে গেলেই এটি স্বয়ংক্রিয়ভাবে অর্থাৎ অটোমেটিক আপনি বার্ধক্য ভাতা স্কিমে চলে যাবেন, অর্থাৎ আলাদা করে কিন্তু কোনো ফর্ম ফিল আপের প্রয়োজন নেই।
ফের আরও একবার এই প্রকল্পের টাকা বৃদ্ধি হতে পারে বলে মনে করছে সকলেই। Duare sarkar camp, এখন রাজ্য জুড়ে চলছে duare sarkar camp. আর এই ক্যাম্পে কয়েক লক্ষ নতুন আবেদন করা হচ্ছে। বর্তমানে দু কোটির বেশি মহিলারা এই সাহায্য পাচ্ছেন। প্রতিদিন অন্তত এই খরচ অনেকটাই বৃদ্ধি পাবে আগামী দিনে। যারা এখনও নাম নথিভুক্ত করতে পারেননি বা করেননি বা কোনো কারণে নাম বাতিল হয়ে গেছে, অবশ্যই তারা duare sarkar ক্যাম্পে গিয়ে নাম নথিভুক্ত করে নিন এবং এই প্রকল্পের সুবিধা পান। রাজ্যের অনেক রাজনৈতিক বিশেষজ্ঞ, বিরোধী দলের নেতাদের নেত্রীরা মনে করেন তৃণমূল সরকারের বিপুল জয়লাভের কারণে পিছনে লক্ষ্মীর ভাণ্ডারের হাত রয়েছে, কিন্তু এখনও পর্যন্ত রাজ্য সরকারের তরফে টাকা বৃদ্ধির কথা কিন্তু কিছু বলা হয়নি। অবশ্যই মনে রাখবেন যে যে সমস্ত জায়গায় প্রকাশিত করা হয়েছে যে টাকা বাড়ছে, কিন্তু এখনও পর্যন্ত কোনো রকম টাকা বৃদ্ধির কথা বলা হয়নি। তাই যতদিন পর্যন্ত সরকার কোনো ঘোষণা করছে না বা করছে, ততদিন অবধি এই সম্পর্কে কিছু সত্যি বলে মেনে নেওয়া উচিত না। আগামী মাসের বাজেট অর্থাৎ ফেব্রুয়ারি মাসে দু হাজার পঁচিশ সালে যে বাজেট রয়েছে তাতে অপেক্ষা করেছেন, সেখানে এই প্রকল্প সরকারি কর্মীদের মহার্ঘ ভাতা নিয়ে কিছু বড় হতে চলেছে বলেই মনে করা যাচ্ছে। তাহলে দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা ভোটের আগে এই বাজেট রাজ্য সরকারের কাছে এক কড়া পরীক্ষা হতে চলেছে বলে মনে করা হচ্ছে। তো বন্ধুরা, এই ছিল আপডেট। এখনও পর্যন্ত কিন্তু কোনো রকম কোনো লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বৃদ্ধি করা হয়নি, অর্থাৎ বর্তমানে যেমন হাজারো বারোশো টাকা করে পাচ্ছেন সেরকমই পাবেন। যেহেতু সামনে ভোট, অর্থাৎ বিধানসভা ভোট আসছে, প্লাস সামনে বাজেট, তাই আশা করা যায় লোকসভা ভোটের আগে যেমন টাকা বৃদ্ধি করা হয়েছিল, বিধানসভা ভোটের আগেও টাকা বৃদ্ধি করা হতে পারে। তো এই ছিল নয়া আপডেট। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ।